Good morning, good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বন্ধুরা, আজকের প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। ভালো থেকো বন্ধুরা। আমি এবার দেখে নেব যে আজকে সকালবেলা প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স, অ্যাঞ্জেল তোমাদেরকে কি শুভেচ্ছা বার্তা দিতে চান, প্রভাতী শুভেচ্ছায় তোমাদেরকে কি জানাতে চান। ওকে বন্ধুরা, চলো আমি দেখে নেব এই প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স, অ্যাঞ্জেল তোমাদেরকে কি জানাতে চান, কি জানাতে চান। Thank you, thank you universe, thank you archangel Michael বন্ধু আমার, thank you universe, thank you, thank you archangel Michael বন্ধু আমার। প্লিজ প্লিজ দেখাও, প্লিজ দেখাও এই প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের তুমি কি জানাতে চাও। এই প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের তুমি কি জানাতে চাও। আচ্ছা আচ্ছা, বাহ, দেখো কীরকম রিলেটেড কার্ড আসে, আমি তাই ভাবি। Thank you, thank you universe. আমার ভিউয়ার্সদের তুমি কি জানাতে চাও প্লিজ দেখাও, প্লিজ দেখাও, আমার ভিউয়ার্সদের জন্য মেসেজ দাও, কি জানাতে চাও প্রভাতী শুভেচ্ছায়। Thank you. আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you. আর কি জানাতে চাও, আর কি জানাতে চাও প্রভাতী শুভেচ্ছায়? আচ্ছা, এটা আসতে চেয়েছিল এখানে। আচ্ছা, বটম অফ the ডেকে রিকভারি, এই কার্ডটা বোধহয় কাল মানে আগের দিনও এসছিল। আচ্ছা, এখানে যে কার্ডগুলো এসছে বন্ধুরা, ফার্স্টে যে দুটো কার্ড নিজের থেকে পড়েছে সেটা হচ্ছে ওয়েট এবং not the right time. আমরা কখন আমাদেরকে ওয়েট করতে বলা হয়? যখন সেটা সঠিক টাইম নয়। মানে অ্যাট প্রেজেন্ট কোনো কিছুর জন্য তোমাদের মনে হচ্ছে যে এখন কেন হচ্ছে না, এরকম কিছু ফিলিংস হয়তো তোমাদের মনে হচ্ছে যে এখন কেন হচ্ছে না, বা এই মুহূর্তে তোমরা তাড়াহুড়োতে কিছু চাইছো, এই মুহূর্তে হয়তো কিছু চাইছো, বা কিছু হচ্ছে না বলে হয়তো তোমরা মন খারাপ করছো, তোমাদের মনে হয়তো যন্ত্রণা, ব্যথা, তোমরা ওয়েট করছো, তো কেন হচ্ছে না বলে হয়তো তোমরা ইম্পালসিভ হয়ে পড়ছো। এখানে অ্যাঞ্জেল বলছেন, প্রথমেই বলছেন যে not the right time, বাবু এটা রাইট টাইম নয়, যার জন্যেই হচ্ছে না। তুমি যেটার জন্যেই ওয়েট করছো, সেটা চাকরি হতে পারে, সেটা বিজনেসের জন্য হতে পারে, সেটা কোনো মানুষের জন্য, কোনো সম্পর্কের জন্য হতে পারে, যে কারণেই তুমি মানে যেটা হওয়ার জন্য তুমি চিন্তা করছো সেটার জন্য not the right time, এটা সঠিক টাইম নয়, সেই জন্য এখন তুমি সেটাকে দেখতে পাচ্ছ না। বলছেন ইউনিভার্স তুমি ওয়েট করো, এখানে ওয়েট করতে হবে, তুমি যেটাই চাইছো সেটার জন্য <clears throat> তোমাকে ওয়েট করতে হবে। হতে পারে তুমি স্বাস্থ্য নিয়ে সমস্যায় ভুগছো, বা তুমি কোনো সম্পর্কের স্বাস্থ্য নিয়ে সম্পর্কের স্বাস্থ্য নিয়ে ভুগছো, তোমার কোনো সম্পর্ক যেখানে প্রবলেমেটিক হয়ে গেছে, তুমি চাইছো সেটা ঠিক হয়ে যাক, কিন্তু এখন রাইট টাইম নয়, ওয়েট করতে বলা হচ্ছে। আনলাইকলি, আনলাইকলি মানে ঠিক তোমার মনের মতন নয়। এটা দুটো মিনিং বা দুটো সিনারিও হতে পারে। একটা হচ্ছে যে তোমাদের সাথে এমন কিছু হয়তো ঘটেছে যেটা তোমাদের মনোমতন হয়নি, যেটা এমন কিছু ঘটেছে যেটা তোমাদের মনোমতো নয়, তোমাদের ভালো লাগেনি। মানে অনেক কিছুই এরকম থাকে বা হয় যেটা আমাদের কাছে আমরা পাই তো ঠিকই, কিন্তু আমাদের মনের মতন করে পাই না, ঠিক আমরা যেভাবে চাই সেইভাবে ঠিক পাই না। এরকম অনেক সময় অনেক ঘটনা ঘটে। তো একটা সিনারিও এটা হতে পারে। আরেকটা সিনারিও এটা হতে পারে, ইউনিভার্স বলছেন বা অ্যাঞ্জেল বলছেন যে তোমরা যেটার জন্য ওয়েট করছো বা যেটার জন্য বলা হচ্ছে not the right time, সেটা তুমি একদিন ঠিকই পাবে, কিন্তু ঠিক তুমি যেভাবে চাইছো সেভাবে নয়, একটু অন্যভাবে পাবে, এটাই পাবে, কিন্তু ঠিক তোমার মনের মতন করে, ঠিক যে অ্যাসপেক্টে চাইছো, যে দৃষ্টিভঙ্গি দিয়ে চাইছো সেইভাবেই যে পাবে সেটা নয়, একটু অন্যভাবেও পেতে পারো, সেটা তোমার মঙ্গলের জন্যই, সেটাও তোমার মঙ্গলেরই জন্য। Okay, in the near future, এই যে তোমাকে ওয়েট করতে বলা হচ্ছে, এটা ইন the near future, তারপরে এসছে within the next few month. প্রথমে এসছে নিয়ার ফিউচার, তারপরে এসছে নেক্সট ফিউ মান্থ। মানে এটা যেটার জন্যই ওয়েট করবে সেটা কিছু মাসের মধ্যে তোমরা পেয়ে যাবে, সেটা কিছু মাসের মধ্যে তোমরা পেয়েই যাবে। এবং আস্ক your Angeles, তোমাদের বলা হচ্ছে মেডিটেশন করো, অ্যাঞ্জেলকে কিছু জিজ্ঞাসা করতে গেলে একদিন একটা ভিডিওতে তোমাদের শিখিয়েও দিয়েছি যে কিভাবে অ্যাঞ্জেলের কাছ থেকে কিছু জানা যায়, তিনি জানান কিভাবে। তো ডেফিনেটলি মেডিটেশানে বসবে, বসে তার কাছ থেকে জানতে চাইবে। আস্ক your Angel, তোমার অ্যাঞ্জেল কিন্তু তোমার সাথে কানেক্ট করতে চাইছেন। তোমাদের অ্যাঞ্জেল, আর্কএঞ্জেল মাইকেল তোমাদের সাথে কানেক্ট করতে চান, তোমরা তার সাথে কানেক্ট করো। মেডিটেশনে বসো, বসে তার সাথে কানেক্ট করো। আর তাকে ডাকার যে মন্ত্রটা সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। কোথাও একটু শান্ত হয়ে বসবে, চোখ বন্ধ করে বসবে এবং তাকে কল করার যে মন্ত্র সেটা হচ্ছে এইভাবেই বলবে যেভাবে আমি বলছি, ইনোরা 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 জে, ইনোরা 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 জে, ইনোরা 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 জে। তিনবার তিন সেটে বলবে। এটা বলে কল্পনা করবে, ভিজুয়াল করবে তিনি তোমাদের সামনে এসেছেন। এটা মানে তাকে কল করা, তাকে তুমি ডাকছো, তিনি তোমার সামনে আসলেন। এবার তুমি তোমার যা মনের ইচ্ছা তার কাছ থেকে তুমি হেল্পও নিতে পারো। হেল্প কথাটা বলতে হবে, নয়তো উনি হেল্প করতে পারেন না, উনি নিজের থেকে হেল্প করেন না, ওনাকে বলতে হয় যে আমাকে প্লিজ হেল্প করো, তবেই উনি হেল্প করেন। তো এভাবে তোমরা ওনার কাছ থেকে কিছু হেল্প চাইতে পারো। আদারওয়াইজ এখানে উনি নিজেই বলেছেন যে আস্ক your Angel, তোমার মনের প্রশ্ন তুমি তাকে জিজ্ঞাসা করো, তিনি আনসার দেবেন। হ্যাঁ, আর আমি সে নিয়মটা আগের কোনো একটা ভিডিওতে তোমাদের বলেও দিয়েছি যে কিভাবে তার কাছ থেকে উত্তর জানা যায়। তো বন্ধুরা চলো আমি আরেকটু দেখে নেব যে আজকে প্রভাতী শুভেচ্ছায় অ্যাঞ্জেল এবং ইউনিভার্স তোমাদেরকে কি শুভেচ্ছা দিতে চান, প্রভাতী শুভেচ্ছায় তোমাদের কি জানাতে চান, প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাও অ্যাঞ্জেল? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাও? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের তুমি কি জানাতে চাও মহামান্য অ্যাঞ্জেল? বাবা, ঠিক আছে, চলো নিজের থেকে দুটো পড়েছেন। Thank you, thank you universe, thank you angel, thank you universe, thank you, thank you. কি জানাতে চাও? প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you. আর কি জানাতে চাও প্রভাতী শুভেচ্ছা ইউনিভার্স, মহামান্য অ্যাঞ্জেল?
আচ্ছা, ইউনিভার্স তোমাদেরকে বলছেন চোখ বন্ধ করে কিছু বিশ্বাস করো না, যে যা বলছে সেটা কিন্তু সঠিক নাও হতে পারে। তোমাদের চোখের সামনে যেটা দেখানো হচ্ছে বা তোমাদের কানে যেটা বলা হচ্ছে সেটা কিন্তু সঠিক নাও হতে পারে। ধরো কারোর সম্পর্কে, তোমার কোনো প্রিয় মানুষের সম্পর্কে তোমাকে কিছু বলা হচ্ছে, কেউ বলছে, সেটা তো মন গড়াও হতে পারে, তোমার সামনে তুলে ধরা কথাটা সত্যি নাও হতে পারে। তাই চোখ বুজে কারোর কথা বিশ্বাস করো না। হ্যাঁ, আগে সঠিক তথ্য নাও, প্রমাণ নাও, তবেই কোনো মানুষকে খারাপ ভেবো। হয়তো কারোর কথায় কাউকে তুমি খারাপ ভাবছো, সে কিন্তু খারাপ নাও হতে পারে। এবং তোমরা হয়তো বর্তমানে দুটো কোনো বিষয়ের মধ্যে জাগলিং করছো, দুটো কোনো মানুষ, দুটো কোনো বিষয়, দুটো কোনো চাকরি, দুজন কোনো মানুষ, সিদ্ধান্তহীনতায় ভুগছো, মনের দিক থেকে ভীষণ নেগেটিভ থিঙ্কিং রয়েছে, কোনো কিছু নিয়ে সিদ্ধান্ত নিতে পারছো না। বর্তমানে দেখতে পাচ্ছি, ক্ল্যারিফাই করব যে এখানে তোমাদের কি করা উচিত। Please clarify two of swords, please clarify two of swords. দেখো এখানে টু অফ সোর্ডস, এখানেও চ্যারিয়েট, এখানেও দেখো দুটো সোর্স রয়েছে, এখানেও দুটো ঘোড়া রয়েছে, একটা ব্ল্যাক একটা হোয়াইট। সিদ্ধান্তহীনতায় না ভুগে ইউনিভার্স বলছেন যে নিজের জীবনের রথের দায়িত্বটা নিজেই নাও। আমি একটু আগে কি বললাম, কারোর কথা শুনে চলো না, তোমার নিজের, তোমার মন কি বলছে সেটাই জিজ্ঞাসা করো। তোমার মন, তোমার অন্তর মনকে জিজ্ঞাসা করো যে তোমার কি করা উচিত। তোমার অন্তর মন তোমাকে জানান দেবে যে তোমার এই দুটোর মধ্যে কাকে চুজ করা উচিত বা তোমার জীবনে কোন দিকে এগোনো উচিত, হ্যাঁ, বা কোন চাকরিটা তোমার করা উচিত, কোন কোন বিজনেসটা করা উচিত, কোন জবটা করা উচিত, যা কিছু নিয়েই তোমাদের কনফিউশন আছে। নিজের জীবনের দায়িত্ব, নিজের জীবনের রথের রশ্মি নিজে ধরো, নিজে ধরো, সিদ্ধান্তহীনতা থেকে বেরিয়ে এসো। তুমি নিজেই জানো কোনটা সঠিক আর কোনটা সঠিক, কোনটা বেঠিক। সব জ্ঞান তোমার মধ্যে আছে, তুমি নিজে জানো, নিজের অন্তর্মনকে জিজ্ঞাসা করো। আচ্ছা, সিক্স অফ ওয়ান্ডস। আচ্ছা, কেউ যদি কারোর প্রমোশনের জন্য ওয়েট করছিলে, পদোন্নতির জন্য ওয়েট করছিলে, কোনো কিছু এক্সামের রেজাল্ট, এক্সাম থেকে হয়তো কিছু এক্সামের যে রিপোর্ট কার্ড বেরোয় সের জন্য হয়তো সেখানেও কিন্তু সফলতা আমি দেখতে পাচ্ছি, এটা কিন্তু সাকসেস কার্ড। হ্যাঁ, তো যেখানেই তোমাদের মনে হচ্ছে যে তোমাদের সাকসেস প্রয়োজন, এই কার্ডটা সেটাই ডিনোট করছে যে তোমরা কিন্তু সাকসেস পাবে। তোমরা যার যেটারই যেখানেই সাকসেসের জন্য ওয়েট করছো, ভিক্টরি কার্ড এসছে মানে ইউনিভার্স বলছেন তোমরা সেখানে সাকসেস পাবে। আচ্ছা, এখানে কেউ আছো হয়তো কারোর জীবনে ফিরতে চাইছো, এটা কিন্তু এক্সের ফিরে আসাকেও বোঝায়। তোমাদের জীবনের সাথে রিলেটেড কোনো মানুষ হয়তো তোমাদের জীবনে ফিরে আসছে, সেটাও হতে পারে। আচ্ছা, তোমাদের মধ্যে হতে পারে বা তোমার মানুষটি তোমার সাথে রিলেটেড কোনো মানুষ হতে পারে যার মনের মধ্যে ফেমিনাইন এবং মাস্কুলাইন বা ইমোশনাল এবং প্র্যাকটিক্যাল সাইডের মধ্যে ব্যালেন্স আসছে। হয়তো সেই মানুষটি বা তুমি নিজে খুব প্র্যাকটিক্যাল ছিলে বা কখনো খুব প্র্যাকটিক্যাল ছিলে বা কখনো খুব ইমোশনাল ছিলে। তো এখন বর্তমানে ইউনিভার্স বলছেন হয় তুমি তোমার মধ্যে এই ইমোশনাল এবং প্র্যাকটিক্যাল দুটো সাইডের মধ্যে ব্যালেন্স আসছে, বা তোমার রিলেটেড কোনো মানুষ তার জীবনে ব্যালেন্স আসছে, বা তোমার প্রতি কোনো মানুষ অত্যন্ত ফিলিংস রাখছে, তার মনে তোমার জন্য ভালোবাসা ওভারফ্লো হচ্ছে, কিন্তু আবার পরক্ষণেই তার ম্যাসকুলাইন যে, তার যে লজিক্যাল মাইন্ড সেটা তোমার কাছে আসতে তাকে বাধা দেয়। এখানে অনেক রকমের সিনারিও পাচ্ছি বন্ধুরা। তো এটাও হচ্ছে যদি তোমার কাছে কোনো মানুষ ফিরছে না কেন বলে তোমার মনে কোশ্চেন থেকে থাকে, তাহলে কিন্তু বলবো যে সেই মানুষটি তোমাকে জেনুইনলি ভালোবাসে, কিন্তু তার আরেকটা মন, the emperor, তাকে কিন্তু আসতে দিচ্ছে না। কিন্তু তোমাদের যদি মনে হয় সে কি তোমাদের সত্যিই ভালোবাসে, ইয়েস, সেই মানুষটা তোমাদের প্রতি ভালোবাসা তার ওভারফ্লো হচ্ছে, কিন্তু the emperor তার যে ইগোইস্টিক মাইন্ড বা লজিক্যাল মাইন্ড কিন্তু তাকে আসতে দিচ্ছে না। এটাও হতে পারে। অনেকগুলো সিনারিও। নাইন অফ ওয়ান্সটা এখানে কেন এসছে প্লিজ দেখাও। নাইন অফ ওয়ান্সটা এখানে কেন এসছে প্লিজ দেখাও। Thank you. আচ্ছা, এখানে যদি তোমরা কোনো রিলেশনশিপে থেকে থাকো এবং তোমাদের মনে হচ্ছে যে সেই মানুষটি তোমাদের সাথে এক পেজে নেই, সেই মানুষটি মুভ অন করে গেছে, তাহলে কিন্তু নো, সেই মানুষটি মুভ অন করেনি। দেখো, নাইন অফ ওয়ান্সকে টিকে থাকাকে বোঝায় এবং টু অফ কাপস বোঝায় যে তোমরা একই পেজে আছো। তোমাদের যদি মনে হয় যে তোমরা আলাদা পেজ হয়ে গেছে তোমাদের, তাহলে না, তোমরা এক পেজে আছো দুজনে। তুমিও তার জন্য ওয়েট করছো, সেও তোমার জন্য ওয়েট করছে। শুধু একটাই ব্যাপার হতে পারে যে এই সম্পর্ককে তুমি হয়তো একটা অ্যাসপেক্টে দেখছো, সে হয়তো আরেকটা অ্যাসপেক্টে দেখছে, এবং নিজেরা নিজেদের জায়গায় স্টাক রয়েছে, কিন্তু রিলেশন থেকে কিন্তু কেউ বেরোয়নি।
রিলেশন থেকে কেউ বেরোয়নি। তুমি খারাপ তো ওনার, মানে তোমরা খারাপ বলতে তুমি যদি ওনাকে নেগেটিভ ভাবছো, উনিও কিন্তু তোমাকে নেগেটিভ ভাবছে। আর যখন তুমি ওনাকে পজিটিভ ভাবছো, উনিও তোমাকে পজিটিভ ভাবছে। কেন কি তোমরা একে অপরের এনার্জিকে মিরর করছো। তো এটাও ইউনিভার্সের তরফ থেকে প্রভাতী শুভেচ্ছায় জানানো হচ্ছে যে তোমার মানুষটি কিন্তু তোমার থেকে মুভ অন করেনি, গিভ আপ করেনি। Okay, thank you. Please clarify nine, please clarify nine of pentacles, please clarify nine of pentacles, please clarify nine of pentacles. আচ্ছা, তোমাদের কোনো উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে। উইশ ফুলফিলমেন্ট অর্থের দিক থেকে তোমরা যারা জব চাইছো, যারা ভাবছো যে আমার জব আসুক বা অর্থ রিলেটেড কিছু চাইছো, সেখানে কিন্তু তোমাদের উইশ ফুলফিলমেন্ট হতে পারে। তোমরা ভালো জব পেতে পারো, বিজনেসে তোমাদের সাফল্য আসতে পারে। তোমাদের কোনো যদি ড্রিম কোনো জব বা কোনো বিজনেস থাকে, সেখানেও কিন্তু তোমরা সাফল্য পেতে চলেছ। বা যদি কারোর সঙ্গে এটা মনে হচ্ছে যে নো কন্ট্যাক্টে আছো, তাহলে কিন্তু কল মেসেজ আসবে। যদি কারোর কল মেসেজের জন্য ওয়েট করছো বা কেউ যদি কারোর বন্ধুর জন্য ওয়েট করছো, সে আবার তোমার জীবনে ফিরে আসবে, যদি কেউ কারোর বন্ধুর জন্য ওয়েট করছো। ওকে, তোমার জীবনে কোনো ভালো বন্ধু ম্যানিফেস্ট হচ্ছে। আচ্ছা, please clarify king of swords, please clarify king of swords, king of swords. আচ্ছা, কিং এবং কুইন। আচ্ছা, এখানে কারোর লজিক্যাল মাইন্ড, সে তার লজিক্যাল মাইন্ড দিয়ে কেউ তোমার প্রতি অ্যাকশন নেওয়ার চিন্তা ভাবনা করছে, কেন কি সে তোমার প্রতি আকর্ষিত। কেউ তো আছে যে তার লজিক্যাল মাইন্ড দিয়েই, তার ন্যায় অন্যায় বোধ থেকে তার মনে হয়েছে না তোমাদের দিকে অ্যাকশন নেওয়া উচিত, এবং ফাইনাল হচ্ছে সে কিন্তু অ্যাকশন নেবে। সে লজিক্যালি ভেবেছে, কিন্তু যখন আসবে সে কিন্তু খুব ভালোবাসা নিয়ে তোমাদের জীবনে আসবে। তোমাদের জীবনে কারোর কারোর জীবনে কোনো নিউ, কোনো নতুন ভালোবাসা আসতে চলেছে, আর কারোর কারোর জন্য কিন্তু তার পুরনো ভালোবাসার মানুষটি কিন্তু তার জীবনে আসতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল প্রভাতী শুভেচ্ছা। আজকের প্রভাতী শুভেচ্ছা অনেকটা বড় হয়ে গেল। তো কি করব বন্ধুরা, যেরকম যেরকম অ্যাঞ্জেল ইউনিভার্স বলালেন আমি সেরম সেরম বললাম। তোমাদের জীবনে কিন্তু ভালোবাসা ম্যানিফেস্ট হচ্ছে, একটা বন্ধুত্ব ম্যানিফেস্ট হচ্ছে। হতে পারে যে তোমাদের রিলেশনশিপটাই বন্ধুত্ব থেকে আবার শুরু হয়ে আবার সেটা রিলেশনশিপে গিয়েই শেষ হবে, সেটাও হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রভাতী শুভেচ্ছা। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।